তিনি একটা বিভক্ত আওয়ামী লীগের নেতা ছিলেন, সুরঞ্জিত সেন গুপ্ত, বাবু সুধাংশু শেখর হালদার, তিনজনে বলছিলেন এমন কোন আইন করবেন না যে আইন কোনোদিন টেকবে না। সেদিন ওরা বলছিল না, আমাদের দুইশো সাতজন আছে। সংখ্যাগরিষ্ঠতার বড়াই দেখিয়ে ওই যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স উনিশশো পঁচাত্তরের ছাব্বিশে সেপ্টেম্বরের, সেটাকে আইনে পরিণত করে সংবিধানের পঞ্চম সংশোধনী আকারে সংবিধানের সঙ্গে জোড়া লাগিয়েছিল। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সেই জোড়া লাগানো সেফ এক্সিটের সংবিধান সংশোধনী বাতিল হয়ে যায়। তার বিরুদ্ধে ওনারা সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগ বলে দিয়েছে যেটা অবৈধ তা তার সংবিধানের সংসদের তিনশো সদস্য মিলে পাশ করলেও ওটা সেফ এক্সিট হবে না, ওটা দায় মুক্তি হবে না। ফলে এই যে যারা সংসদ বহাল থাকা, ক্যাবিনেট বহাল থাকা, সংবিধানকে ভঙ্গ করে যারা দুই হাজার চব্বিশের সহিংসতা, নৈরাজ্যতা, মানুষ হত্যা, যা কিছু নাশকতা করেছে, এদের সেফ এক্সিট বাংলাদেশ থেকে তো ধরেন আমি ধরে নিলাম এক ফাঁকে একটা বিমানে চলে গেলেন, পৃথিবীর যেখানে যাবেন সেখানেই কিন্তু যদি বাঙালিরা থাকে ওইখানে কিন্তু পরিত্রাণ হবে না। কাজী এই অপরাধীদের সেফ এক্সিট, বঙ্গবন্ধুর খুনিরা কত দেশে পালিয়ে পালিয়ে, কেউ তো বিদেশে মারা গেছে, তার ডেড বডিও কেউ জানে না। কাজী সেফ এক্সিট অন্যায়কারীদের পৃথিবীর কোনো দেশে হবে না, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস।
এই কথাটা অবশ্য আপনার ঠিক। যেমন আপনার লিবিয়ার গাদ্দাফিকে যখন ফেলে দেওয়া হয় তখন কিন্তু গাদ্দাফির গাদ্দাফির যে পার্টি তারা কিন্তু সারা ওয়ার্ল্ডে এই আলোড়ন সৃষ্টি করতে পারেনি। বা সিরিয়ার বাশার আল আসাদ তো বেঁচেই আছে, ওর পক্ষ যেটা এই গত বছরের পাঁচই আগস্টের পরে যেটা সারা পৃথিবীতে আওয়ামী লীগ যেভাবে দেশে দেশে ঠেকাচ্ছে, এটা আর কখনো হয়নি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা কথাটা আপনারা একশো পার্সেন্ট ইয়ে করি। কিন্তু এদেরকে কি আসলে বিচার করা যাবে? এই ডাক্তার ইউনূসের বিচার কি আসলে করা যাবে?
আমি একটা উদাহরণ দিয়ে শুধু শেষ করি। বঙ্গবন্ধুর খুনিদের বিচার শেষ করতে আমাদের ছত্রিশ বছর লাগছে চূড়ান্ত বিচারে। বিচার কিন্তু হয়েছে, পার্লামেন্টে বিল পাশ করা, রাষ্ট্রপতিকে দিয়ে অর্ডিন্যান্স করা, তারপরে কিন্তু রক্ষা হয়নি। এবং বঙ্গবন্ধুর খুনিরা কিন্তু সারা পৃথিবীতে খুব প্রভাবশালী ব্যক্তি ছিল। কাজী অপরাধ যেই করেন না কেন, আমি শুধু এদের কথা বলছি না, ইউনূস তো কোনো ক্ষমতাবান লোকই তাকে আমার মনে হয় না। কাজী যারা এই যে সংবিধান ভঙ্গ করলেন, রাষ্ট্রদ্রোহিতার কাজ করলেন, আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমার বিশ্বাস today or tomorrow, Sheikh Hasina তো রাষ্ট্র ক্ষমতা আসছিলেন একুশ বছর পরে, তারপরে ইন্ডেমনিটি অর্ডিন্যান্সকে বাতিল করা, সেটাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করা, খুনিদের বিচার করা, বিচারের রায় অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যাওয়ায় ছত্রিশ বছর লেগেছে, তারপর কিন্তু বিচার হয়েছে, তাদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে। এখনই দেখবেন আপনি ফেসবুকে খোঁজেন, ওই লামিয়া মোর্শেদরা, ওই ডক্টর রিয়াজ, আলী রিয়াজ, তারা নিজেরাই সবাই বলতেছে যে আমাদের কোনো কিছু তো রক্ষা হবে না। বদিউল আলম মজুমদার বলতেছে কোনো সেফ এক্সিট হবে না, কারণ আমরা তো রাষ্ট্রদ্রোহিতা করেই ফেলছি। ওরা নিজেরা কিন্তু কনফেশন করতেছে। কাজী এদের কোনো এক্সিট হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
স্যার, এখন খুব চাওর আছে যে আওয়ামী লীগ সরকারের পনেরো বছর বা ষোলো বছর যাই বলেন, প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে পাচার করা হয়েছে এবং যা ষোলো বছরে যা পাচার হয়েছে তাতে একশো আটচল্লিশটা সম্ভবত রাফায়েল বিমান কিনে পাওয়া যেত। এখন গত চোদ্দ মাসে আমি যেটা হিসাব করে দেখলাম তারা সাড়ে নয়টা রাফায়েল বিমান কিনা যায় গত চোদ্দ মাসে ওনারা থাকা অবস্থায়। এখন আপনি কি বলবেন যে গত চোদ্দ মাসে আমরা যা জানি বা যা দেখতেছি, ওনাদের মতামত পাবলিক না, যে ওনারা পুরোপুরি সুফি সাহেব ফেরেশতা মানুষ, তাহলে এই মুহূর্তে কি আমাদের দেশের রিজার্ভ বাজেট সবকিছু অনেক হাই থাকার কথা না? আমাদের জিডিপি কেন এখন থ্রি পয়েন্ট সিক্স টু, যেখানে সাত ছিল আওয়ামী লীগের আমলে?
দেখুন, আমাদের জিডিপি যেটা, এইটার রেটটা ছিল সাত প্লাস। আমি তো একনেকের সদস্য ছিলাম, আমি ক্যাবিনেট, একনেক এবং পারচেস কমিটির তিনটারই সদস্য ছিলাম। সেটা এখন ওয়ার্ল্ড ব্যাংকের সংখ্যা যে তিনের কোঠায় চলে যাবে। আজকে দেখবেন, আজকে সব পেপার আপনি খুঁজে দেখুন, বাংলাদেশের দারিদ্রতার পরিমাণ, অতি দারিদ্রতার পরিমাণ এতভাবে ধস নামছে যা বাংলাদেশের ইতিহাসে সেভেন্টি থ্রিতেও ছিল না। আর একশো প্রায় একানব্বইটা কলকারখানা বন্ধ হয়ে গেছে, সে অনুযায়ী বেকারত্ব বেড়ে গেছে। ডক্টর ইউনূসের থ্রি জিরো তথ্য ছিল, একটা হলো দারিদ্রকে জাদুঘরে পাঠানো, একটা হলো নারীর ক্ষমতায়ন। সাতাশ লক্ষ নতুন বেকার ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব অনুযায়ী, এবং এটা বলছেন দেবপ্রিয় ভট্টাচার্য।
যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, যে পুলিশি নির্যাতন, তারপরে আপনার সেনাবাহিনী দিয়ে নির্যাতন আওয়ামী লীগের উপরে, এতে আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আসলে কতটুকু এই অবস্থায়, বা আপনাদের কর্ম পরিকল্পনা কি?
যিনি এই প্রশ্নটি করেছেন তাকে ধন্যবাদ, এটা সময় উপযোগী প্রশ্ন।
আওয়ামী লীগের অবস্থানটা হচ্ছে এটা ফিনিক্স পাখির মতো, মরে যায় আবার ওঠে। এই এমিনেশন দিয়ে কিছু সিনেমা দেখা যায় যে একেবারে শেষ হয়েছে আবার উঠে যায়। আমি ছোট্ট করে আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। বঙ্গবন্ধু যখন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হলেন তখন তিনি কিন্তু কারারুদ্ধ। বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ চাঙ্গা হয়ে উঠলো। তখন বঙ্গবন্ধুর যারা অভিভাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুর রশিদ তর্কবাগীশ সহ শামসুল হকের যারা ছিলেন, তারা একটা পর্যায়ে কিন্তু অনেকেই আওয়ামী লীগ ছেড়ে চলে যান।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
একবার সুনির্দিষ্ট করে আপনাকে বলছি, আমি আপনার বিভিন্ন প্রোগ্রাম দেখি, আপনার কনসাসনেস দেখি, ফলে আপনার শ্রোতারাও সেরকম বলে আমার মনে হয়। সোহরাওয়ার্দী বললেন আমি শান্তি সম্মেলনে চলে যাব। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি বললেন আমি স্বাস্থ্য চিকিৎসার জন্য চলে যাব। আর শেরে বাংলাকে ফজলুল হক বললেন আমি এখন আর সক্রিয় রাজনীতি করব না। এই তিন নেতা চলে যাওয়ার পরে অপেক্ষাকৃত তরুণ আওয়ামী লীগের শেখ মুজিবের হাতে আওয়ামী লীগটা পড়ে। তিনি ঝুঁকি নিয়ে সবার দল বানাবার জন্য মুসলিম শব্দটাকে বাদ দিয়ে আওয়ামী লীগটাকে সকলের দল করলেন। কারণ আগে তো নাম ছিল যে মুসলিম আওয়ামী লীগ ছিল, সেই জায়গার থেকে উনি নিয়ে আসলেন। অনেক ওনাকে বলছিলেন যে ছয় দফা দিয়েন না, একুশ দফা দেন। উনি বললেন না, এই ছয় দফার ভিতরেই বাঙালির মুক্তির সনদ আছে। তখন আওয়ামী লীগের কিছু নেতারা ওনার সঙ্গে বিরোধিতা করেছিল, কিন্তু পাকিস্তানিরা ঠিকই বুঝছিল যে এই ছয় দফা হচ্ছে বিচ্ছিন্নতার দফা, তারা এইভাবে অভিহিত করছিল। তারপর উনসত্তরের গণ অভ্যুত্থানের পূর্বে অনেকে বলছিলেন যে আইয়ুবের মার্শাল্লার বিরোধিতা করা ঠিক হবে না। বঙ্গবন্ধু বললেন যে মার্শাল্লার যদি বিরোধিতা করা ঠিক না হয় তাহলে কিন্তু ওই মার্শাল্লাহ স্থায়ী করে দেবে, আমাদের কোনো দাবি আদায় হবে না। উনসত্তরে যখন বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে মৃত্যুদণ্ড দিতে চাইলো, তখন আওয়ামী লীগের কিছু নেতারা ওনাকে বলছিলেন যে আপনি প্যারোলে মুক্তি নেন। বঙ্গবন্ধু বললেন যে একবার প্যারোল স্বীকার করলে ওদের কাছে আর আমরা কোনোদিন দাঁড়াতে পারবো না। ফলে কিন্তু সেই আগরতলা ষড়যন্ত্র মামলা ওরা উচ্ছেদ করতে বাধ্য হয়। বঙ্গবন্ধুকে পাকিস্তানের মিয়ান আলী কারাগারে নেওয়ার পরে মৃত্যুদণ্ডের রায় ওনাকে শোনানো হলো যে আপনাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এখন এই রায় কার্যকর করা হবে, আপনার কোনো চাওয়া আছে কিনা? বঙ্গবন্ধু একটু স্থবির হয়ে বললেন যে একটা চাওয়া আছে। আপনি হয়তো জেনে থাকবেন রাশেদ যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে শেষ আশা শুনতে চায়। তো উনি একটু দম নিয়ে বললেন যে আমার একটা চাওয়া আছে, আমার ফাঁসি কার্যকর হলে আমার লাশটা যেন আমার প্রিয় বাংলাদেশে পাঠাই দেওয়া হয়। তখন ওরা বুঝতে পারলো যে এই লোককে তো আর ফাঁসি দিয়েও দমানো যাবে না। সেই সময় আবার আওয়ামী লীগকে দ্বিধা বিভক্ত করে ফেললেন মহিউদ্দিন আহমেদ এবং আব্দুর রাজ্জাক। তারা বাকশাল নামক আর একটি দল গঠন করলেন। ডক্টর কামাল হোসেন চলে গেলেন, আরেকটা দল করলেন।
কোরবান আলী সাহেব চলে গেলেন, মাহমুদুর রহমান মান্না চলে গেলেন, এভাবে অনেকেই চলে গেলেন। দুই হাজার সাতে ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনাকে বিনাশ করার জন্য চেষ্টা করা হলো। এভাবে অনেকগুলো পর্যায়ে গেছে, যে পর্যায়গুলো আওয়ামী লীগকে বিনাশ করে ফেলবে, কিন্তু রিয়েলিটি আওয়ামী লীগকে বিনাশ করতে পারে নাই। পূর্বে আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় থাকায় সবার সঙ্গে সমান ভালো ব্যবহার করা সম্ভব হয়নি, সবাইকে সমস্ত প্রত্যাশা অনুযায়ী পূরণ করা হয়নি, এরকম অনেক আকাঙ্ক্ষা অনেকের ছিল। কিন্তু এই আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এক বছরে মানুষ যা দেখছে তাতে তারা বুঝতে পারছে যে আওয়ামী লীগ হচ্ছে মানুষের আস্থার জায়গা, শেখ হাসিনা হচ্ছে আস্থার জায়গা, আর আওয়ামী লীগ হচ্ছে আওয়ামী লীগ হচ্ছে মানুষের যা কিছু প্রাপ্য, যা কিছু প্রাপ্তি সব আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। ফলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। একটা উদাহরণ দিয়ে শুধু বলি, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে একটা সার্ভে করেছিল, সেই সার্ভেতে তারা যে রিপোর্ট পেয়েছে সেটা আমি এই যে প্রশ্ন করছেন তার উদ্দেশ্যে জানাই। বিএনপি কে চায় বারো শতাংশ লোক, জামাতকে চায় দশ শতাংশ লোক, আর এনসিপি কে চায় দুই শতাংশ লোক, সাত পয়েন্ট সামথিং চায় আওয়ামী লীগকে, আর চোদ্দ শতাংশ মানুষ বলছে আমরা মুখ খুলবো না। তো এটা বুঝতে পারেন মুখ কারা খোলে না।